শাপলা যুব কল্যাণ সংঘ ক্লাবের শীতবস্ত্র বিতরণ। রাঙামাটি জেলার ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন শাপলা যুব কল্যাণ সংঘ ক্লাবের উদ্যোগে শতাধিক অসহায় দুস্থ শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেলে পুরানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। ক্লাবের সভাপতি এমদাদ হোসেন মানিকের সভাপতিত্ব, সাধারণ সম্পাদক নিজামুল হকের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন পুরানপাড়া জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মাহমুদুর রহমান মাসুম, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, ক্লাবের সাবেক সভাপতি আব্দুল মান্নান, সাবেক সাধারণ সম্পাদক রফিক উদ্দিন, জেলা ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন, ক্লাবের উপদেষ্টা আব্দুল কাদের ও আনোয়ার আজিম, সানরাইজ ক্লাবের সভাপতি খোরশেদ আলম, সাধারণ সম্পাদক শাহজালাল সুমন। এ সময় ক্লাবের সহসভাপতি আব্দুল আলম সোহাগ, যুগ্ম সম্পাদক ফজলুর রহমান ও ফারুকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ পারভেজ, কোষাধ্যক্ষ মোহাম্মদ খোকন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংক্ষিপ্ত আলোচনা শেষে শতাধিক অসহায় দুস্থ শীতার্তের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন অতিথিরা। Desk report, C H T T V.